এনুমারেশন ফর্ম হাতে বিএলওর বিরুদ্ধে অভিযোগ নিয়ে পান্ডুয়া বিডিওর দ্বারস্থ শিখিরা চাপ্তা গ্রাম পঞ্চায়েতের আবিরা গ্রামের বাসিন্দারা। সোমবার দুপুর দুটো নাগাদ স্থানীয় সূত্রে জানা যায়, পান্ডুয়ার শিখিরা চাপ্তা গ্রাম পঞ্চায়েতের আবিরা গ্রামের একশো উনআশি নম্বর বুথের বাড়ি বাড়ি বিএলও এনুমারেশন ফর্ম বিলি করেছিলেন। অভিযোগ, সেই ফর্ম গ্রামবাসীরা ফিল আপ করে জমা দিতে গেলে স্থানীয় বিএলও ভোটারদের নাম কেটে বাদ দিয়ে দিয়েছে, কোথাও কোথাও ফর্মের নামের জায়গায় হোয়াইটনার লাগিয়ে দিয়েছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সোমবার এই অভিযোগ নিয়ে ওই গ্রামের বেশ কিছু বাসিন্দা পান্ডুয়া ব্লক অফিসে এসে উপস্থিত হন এবং বিডিওর দ্বারস্থ হন। তাদের অভিযোগ, বিএলও ইচ্ছাকৃতভাবে ফর্ম থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করছে। অবিলম্বে বিএলও কে পরিবর্তন করা হোক এবং সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, এমনই অভিযোগ নিয়ে তারা বিডিওর দ্বারস্থ হন এবং গ্রামবাসীরা এদিন বিডিও অফিসে একটি লিখিত অভিযোগ জমা দেন।
বিষয় হচ্ছে আমাদের সিগড়ে চাপতা পাঁচ সিগড়ে চাপতা পঞ্চায়েতের সে আপনার একশো উনআশি নম্বর বুথে রাধানগর, সেখানে বিএলও অষ্টমী বাস্কেকে নিয়োগ করেছে বিএলও পদে।
একশো উনআশি।
সেখানে দেখা যাচ্ছে উনি বেছে বেছে মানে বেছে বেছে মুসলিম অধ্যুষিত এলাকার আপনার নামগুলো ভুলভাল করে ফিল আপ করছে এবং নির্বাচন কমিশনারের যে নির্দেশ আছে বা আপনার জেলা প্রশাসন যেটা নির্দেশ দিয়েছেন ডিএম ম্যাডাম বা ট্রেনিং অবস্থায় যে ফর্ম ফিল আপ করার জন্য সেইখানে আপনার হোয়াইটনার বা কোনো কাটাকাটি করা যাবে না, যাতে শাসক দলের যাতে ভোট মাইনাস করা যায় তার জন্য তিনি এটা করেছেন।
আমরা রাধানগর, যেটা সিকিরা চাপতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটা গ্রাম, একশো উনআশি বুথ, সেই বুথে যখন আমাদের ছেলেরা ফর্ম ফিল আপ করছে, কর্মীরা ফর্ম ফিল আপ করে যখন সেই ফর্মগুলো জমা দিতে যাচ্ছে বিএলওকে, বিএলও তখন সেই ফর্মগুলোকে হোয়াইটনার দিয়ে, বিএলও এবং বিএলওর স্বামী স্বামী নাকি ওখানকার বিজেপির লিডার, সেগুলো হোয়াইটনার দিচ্ছে, হোয়াইটনার দিয়ে মুছে দিয়ে সেই ফর্মগুলোকে নষ্ট করে দিচ্ছে এবং যেখানে বাবার নাম আছে সেখানে নিজ লিখে দিচ্ছে, তার স্বামীর নাম লিখে দিচ্ছে। ইচ্ছাকৃতভাবে ফর্মগুলো ভুল করে যাতে তাদের নাম বাদ যায়, যেটা আর কি একটা বিজেপির ট্যাকটিস বা পরিকল্পনা, সেটাও করতে চাইছে। যার জন্য আমরা আজকে কমপ্লেন করেছি বিডিওকে, ম্যাডামকে বলেছি যে আপনাকে ইমিডিয়েট ওকে ওখান থেকে বিএলওর পদ থেকে সরাতে হবে, নাহলে আমরা অন্য ব্যবস্থা করার চেষ্টা করব।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.